নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, ছুটির দিন। আজকে তিনিশা এখন বসে বসে খেলা করছে, কি করবে খুঁজে পাচ্ছে না। যাই হোক, ও তো ভীষণ অ্যাক্টিভ, তো ওকে মানে যতই বই খাতা খেলনা দিয়ে বসাই তবু সেগুলোরও তো শেষ আছে, তাই বিভিন্নভাবে এঙ্গেজ করে রাখা আর কি। এই যে এই ম্যাটটা আছে, এই ম্যাটে না অনেক অ্যানিমেলের ছবি আছে, ওগুলোই বসে বসে ওর সাথে আঁকছি। ওকে বলছি তারপরে আর কি কালার করতে এর মধ্যে। এগুলো যে আগের থেকে আমি বুদ্ধি করে রাখি তা না, ওই ইনস্ট্যান্ট যখন যেটা মাথায় আসে। মটরশুঁটি ছাড়াচ্ছি, ওকে বলছি মটরশুঁটি ছাড়া আমার সাথে, যেভাবেই হোক ওকে আর কি এঙ্গেজ করে রাখা। এইখানে অনেকগুলো অ্যানিমেলের ছবি আছে, তো ও অ্যানিমেল খুব পছন্দও করে, তো সেই জন্যই সেগুলো বসে বসে আঁকছি। ওকে বলছি তোকে এরপর এগুলো কালার করতে হবে, এই যে এঁকেছি এগুলো। আমি অত আঁকতে ভালো পারি না, এখন ওদের জন্য আর কি আঁকতে হচ্ছে,
তুই আর তোর বাবা যা গিয়ে কর, আমি রান্না করবো। আমি তো এঁকে দিলাম বাবা, তারও।
বাচ্চাদের মতো কোনো রকমে আঁকা। ওকে বলছি এবার কালার কর।
আচ্ছা ঠিক আছে, চলো।
আবার কিছু জিনিসের না অর্ডার দিয়েছিলাম, তো সেগুলোই দিয়ে গেছে ঘরে। মুদিখানার কিছুও আছে, সবজিও আছে। তো এই যে ওরা ঘরে এসে দিয়ে গেল, এই ব্যাগের আছে, ব্যাগটা ফাঁকা করে ওদেরকে ফেরত দিয়ে দিতে হয়েছে। তিনিশাকে বলছি এগুলো গোছা, ও তো গোছাবে না, ওই আর কি, যাই হোক সময়টা একটু কাটবে। নচেত তো হয় টিভি দেখতে চাইবে, নয়তো আরও বেশি দুষ্টুমি করবে। যে এই স্ট্রটা নিয়ে ভাইয়ের সাথে খেলছে এখন। এই স্ট্রটা ওকে ওর কুট্টিমানি দিয়েছে, কি যে প্রিয় এই স্ট্রটা, দুধও খাচ্ছে, জলও খাচ্ছে, ফলের রসও খাচ্ছে, সবই। এই ফল সবজি এগুলোই অর্ডার দিয়েছিলাম, দিয়ে গেছে সব। আমার যেমন দোকানে গিয়ে বাজার করতে বেশি ভালো লাগে, কিন্তু এখন একটু তাড়া বলে, এত কিছুর তাড়া যদিও ছিল না, যাই হোক সৌমিত্র সবই অর্ডার করে দিয়েছে। দোকানে গিয়ে কিনলে কি একটু দেখে টেখে কেনা যায়, এই আর কি। এগুলো গোছাই আজকে। সোম থেকে শুক্র এটা হয় না, ওই শনি রোববার দেখেই এগুলো কেনা টেনা যেগুলো থাকে সেগুলো করা হয়। সব প্যাকেটে প্যাকেটে করে এরকম করে দেয়া।
ওর আবার এই খেলা, সব দোকান সাজিয়েছে, ওখানেও করতো এখানেও করে।
কি কি আছে আপনার দোকানে?
আমি না অত বারণ করি না, কিছু তো করতে দিতে হবে, সবেতেই যদি বারণ করি।
আচ্ছা, পুতুলও তো কোনটা কোন কোনটা? ও মোবাইল কত দাম?
আমরা তো আমাদের মতো গল্প করতে পারি, ফোন দেখি, টিভি দেখছি।
মোবাইল 5 টাকায় পাওয়া যাচ্ছে, বাহ বাহ বাহ।
টিভি যদিও আমি দেখি না একদমই, কিন্তু ওই ফোন দেখি, গল্প করি, ওকেও তো কিছু করতে দিতে হবে।
আমার ফোনটা তাহলে দিন 5 টাকা
এই যে সব দোকানপত্র ওর পুতুল টুতুল দিয়ে সাজিয়েছে।
দিন। কিনবো মোবাইলটা, দিন। Thank you.
আজকে তো রবিবার, আজকে একটু রান্না বান্না আছে, রোজই থাকে, আজকে শনি রোববারটা একটু সময় নিয়ে করা যায় আর কি।
হ্যাঁ,
পালং শাক দিয়ে পাঁচমেশালি সবজি, মাছ আর এই যে উচ্ছে আলু ভাজা। পালং শাকে আমি জাস্ট আদা আর জিরে একটু দিই আর লঙ্কা দিই, ব্যাস এইটুকুই, আর কোনো বিশেষ মশলা নেই। আর এই যে মাছের ঝাল। আমাদের ফ্ল্যাটটার পাশে যে আরেকটা ফ্ল্যাট আছে সুইমিং পুল, ওদের আজকে সুইমিংয়ের মনে হয় কম্পিটিশান, রবিবার তো আরও, ওই জন্যই বোধ হয়। এমনি সোম থেকে শুক্র কেউই এটায় স্নান করে না, কিন্তু শনি রোববার তাও টুকটাক দেখি। এই যে এখানেই সুইমিংয়ের কম্পিটিশান হচ্ছে, বারান্দাটা থেকে এটা দেখা যায় আর কি। চিৎকার চেঁচামেচি অনেকক্ষণ ধরেই শুনছিলাম, তো গিয়ে দেখছি এইটা। তিনিশাকে দেখাইনি, আমাদের বারান্দাটায় না গ্রিল নেই, ওকে উঁচু হয়ে দেখতে হবে, তো কোন দিন আবার কি বিপদ ঘটবে উঁচু হয়ে দেখতে গেলে, ওই জন্য ওকে বলিনি এইসব। ও এক দুদিন সুইমিং পুলটা দেখে খুব ইন্টারেস্টেড, উঁচু হয়ে হয়ে দেখার চেষ্টা করছে। একদিন আবার চেয়ার নিয়ে গিয়েও দেখেছে।
দুটো বাচ্চা আমার,
ওকে বলছি এই সুইমিং পুলে কেউ স্নান করে না, স্নেক থাকে, দেখারও দরকার নেই।
একজনের বয়স হচ্ছে আর আরেকজনের হচ্ছে 9 মান্থস।
যাই হোক,
একদমই এই কাজটা কিন্তু করবে না কখনো, না ওখান থেকে অসুবিধা। হ্যাঁ,
এই যে এখনও সবজি নিয়ে গোছাচ্ছে, ফুলকপির ডাঁটিগুলো ছাড়াচ্ছে, ভাঙছে।
মুখে দিও না মা।
এই শৈশবটাই যে কত সুন্দর, এগুলোই স্মৃতি হয়ে থাকবে। ভাই বোন স্নান টান হয়ে গেছে, এখন খেলা করছে। তিশান তো এখন ধরে ধরে দাঁড়াতে শিখেছে, দেয়াল, খাটের এই কর্নার, এগুলো এখন ওর বড্ড প্রিয় জায়গা। চেয়ার ধরে দাঁড়ানো, ও নাগালে যা পায় আর কি, সব কিছু ধরেই দাঁড়ায়।
ভাই বোনের সম্পর্ক বা বোন বোন মানে এই সিবলিংসের সম্পর্কটা আমার কাছে বড্ড দামি। সেই জন্যই আমি আরও চেয়েছিলাম যে তিনিশা যেন সিবলিংস পায় আর কি। ভালোবাসা, আদর, ঝগড়া, অভিমান সব কিছুতে ভরা থাকবে শৈশবটাও আর পরেও।
কি অর্ডার দিতে চাইছো?
এই তো কদিন বাদে শুরু হবে মারামারি, চুল টানাটানি।
হেলদি কোনো খাবার অর্ডার দাও।
ওরা এখন খেলুক, আমি একটু ওইদিকে যাই বরং। এখন এই বিকেল হয়ে গেছে, বিকেল এখানে আবার বিকেলটা না মানে সন্ধেটা দেরি করে হয়। আমাদের ওখানে যেমন মোটামুটি শীতকালে 4:30 5টার মধ্যে হয়ে যায়, এখানে 6:15 6:30 তো বেজেই যায় অন্ধকার হতে। তো এখন ভাবছি এই mushroom আছে, একটু কিছু mushroom দিয়ে বানাই। কি বানাবো সেটাই ভাবছি। mushroom গুলোর ওপরের যে একটা খোসা মতো থাকে না, ওটা আগে আস্তে আস্তে ছাড়িয়ে নিয়েছি। তারপর একটু গরম জল দিয়ে এগুলোকে ধুয়ে নেব। একটাকে 3 টুকরো 4 টুকরো করে কেটে নেব। এই ময়লাগুলোকে বার করে দিচ্ছি, কেটে তারপর একটু গরম জলে ধুয়ে নেব। যে পরিষ্কার হয়ে গেছে। এবার কেটে এগুলোকে একটু ধুয়ে গোলমরিচ, নুন, কর্নফ্লাওয়ার সব দিয়ে মাখিয়ে ভেজে নেব। আজ তো রবিবার, সৌমিত্র বাড়িতেই, এবার দুজনেই বাবার কোলে উঠবে, আবার দুজনেই মার কোলে উঠবে। আমার কাছে যখন একজন উঠবে আরেকজনও আসবে, মানে এখন মনে হচ্ছে দুটো বাবা দুটো মার দরকার। এই জায়গাটা হচ্ছে ওদের দুজনের বড্ড প্রিয়। আগেও সেই দেখিয়েছিলাম না, বারান্দা প্লাস আবার দোলনাটাও আছে।
পাখির বাসায় এটা।
ওরা মার কাছে আছে, আমি একটু এই mushroom টা করে নিই। যে গরম জল দিয়ে mushroom টাকে ধুয়ে নিয়েছি, এর মধ্যে এরপর গোলমরিচের গুঁড়ো, একটু নুন আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে এগুলোকে ভেজে নেব। এই যে মাখিয়ে এই যে ভেজে নিচ্ছি। এরপর একটু পেঁয়াজ, ক্যাপসিকাম আর সস দিয়ে নাড়িয়ে নিলেই হবে। ভালো লাগে বেশ খেতে। তিনিশার বায়না, ওকে এখন শাড়ি পরিয়ে দিতে হবে, ও নাচ করবে।
বললেন রং করে ঘর খোলা, ফাঁক করে খোলা।
কোনো কারণ নেই, শুধু শুধু।
বেসিনের সামনে যেরকম ক্যাবিনেট করা হয়, ক্যাবিনেট মতো ওরকম দেখলাম করা।
আমি মাকে বলছি এসব প্রশ্রয় দিও না। মা বলছে এটা কি এমন ডিমান্ড, একটু শাড়ি পরিয়ে দিতে হবে, দেবো না শাড়ি পরিয়ে? তাই ওর দিদুন ওর কাছে বড্ড প্রিয়, যা বলে তাই শোনে। আমি বারণ করি, আবার কখনো কখনো ভাবি থাক করুক। আমি আসলে নিজে দিদা ঠাকুমা কারোর সঙ্গ খুব একটা পায়নি তো, ওই জন্য আমি ভীষণভাবে চাই তিনিশা তিশান ওরা যেন দিদা ঠাকুমার সঙ্গটা সাংঘাতিকভাবেই পায়। মানে এগুলো তো পুরো প্রাইসলেস, কোনো কিছুর মূল্যেই এগুলো পাওয়া যায় না, মানে যাদের ভাগ্যে থাকবে না। তো ওদের মানে দিদা ঠাকুমা দাদু এদের সঙ্গ যেন ওরা দুজনেই খুব পায়, সেটা আমি খুবই চাই। এই যে কি সাজুনি হয়েছে, মাস্কারা না চোখে কী সব লাগাচ্ছে, এখন গান চালাতে হবে, ও নাচ করবে।
কি এটা জিনিসটা কি?
এটা সেই তিশানের অন্নপ্রাশনের সময়ের শাড়িটা পরেছিল, যাই হোক শাড়িটার ইউটিলাইজ করছে পরে পরে। এই যে ভাজা হয়ে গেছে, এবার কড়াইতে একটু পেঁয়াজ, একটু টমেটো আর ক্যাপসিকাম কেটে ভেজে, আমি আবার একটু গাজরও দিয়েছি, গাজর না দিলেও হয়, আসলে এমনি গাজর টাজর খেতে চায় না ওরা, এরমভাবে দিলে যদি একটু খায়। দিয়ে একটু টমেটো সস দিয়ে নামানোর সময় ওপর দিয়ে একটু তিল ছড়িয়ে দিয়েছি, ব্যাস রেডি। আবার শাড়ি খুলেও ফেলেছে। এবারে মুন্নু, ক্রিশ, তিনিশা তিনজনে মিলে সৌমিত্রর সাথে খেলছে, ওকে সাজাচ্ছে। আজ তাহলে এটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এটুকুই, সকলে ভালো থাকবেন।